জামাতের সাথে আমাদের যে যে স্পেস, আমি মনে করি যে আমরা জামাতের কোনো লিয়াজু কিংবা জামাতের সমর্থনে হওয়া কোনো দল না। বেসিক্যালি আমরা কাজ করছি হলো যে কাজগুলো করছি তার এজেন্ডা আমি মনে করি বেশিরভাগ দলের সাথেই মিলে। আপনি দেখবেন যে আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো প্রত্যেকটা দলই কম বেশি বলছে, কিন্তু আমরা পিওরলি সেই জিনিসগুলোকে বাস্তবায়ন করার কাজে অগ্রসর হতে চাই। নয়তো আপনি দেখবেন যে মূল বয়ান যেটা, মূল বয়ানটা কিন্তু বিভিন্ন দলের সাথে একই রকম। সবাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, সবাই আপনার এই ইসলামোফোবিয়া কেউ পছন্দ করে না, অন্তত প্রকাশ্যভাবে, ঠিক আছে। তো এই যে এবং কি বলা যায় ইন্ডিয়ান হেজিমনি, এটাকে কেউ ইন্ডিয়ার দাস হয়ে থাকতে চায় না, মর্যাদাপূর্ণ সম্পর্ক চায়, ফেসিবাদ কেউ চায় না। এই জায়গাগুলো তো সবারই কমন। আমাদের সাথে পার্থক্য কি? আমাদের সাথে পার্থক্যের জায়গা হলো যে আমরা এই তারুণ্যের শক্তিটাকে মনে করি যে তারুণ্য তার ইন্টিগ্রিটি, পার্সোনালিটি এবং অনেস্টি, এই তিনটা জিনিসকে ধরে নতুন রাজনীতি করতে চাই যারা ফ্রেশ তাদেরকে নিয়ে। কারণ পুরনো অনেক রাজনীতি তো দেখা হলো এবং তারা নানাভাবে নানা প্রতিশ্রুতি দিয়ে ফেল করেছেন, তাদের কথাগুলো আর আমরা দেখতেছি যে আসলে এসে মিলছে না এবং নিউ জেনারেশনকে বুঝতে পারতেছে না পুরনো দলগুলো অনেকেই। সো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমরা এই জেনারেশনের আমরা এই জেনারেশনটাকে বুঝতে পারি, এই জেনারেশনের পলিটিক্সটাকে ডেভেলপ করতে পারি কিনা। সো আমি মনে করি এইখানে আমাদের অন্যদের সাথে একটা ডিফারেন্স আছে।
আরেকটা কোয়েশ্চেন, যেহেতু সামনে আসন্ন নির্বাচন, তা আপনি নির্বাচনে কোথাও প্রার্থী হচ্ছেন কিনা বা আপনার আপ বাংলাদেশ কারোর সাথে জোট করছে কিনা, এই বিষয়টা জানাচ্ছি।
এখনও নির্বাচনের যে ব্যাপার, নির্বাচনের ইকুয়েশন তো সামনে আরও অনেক চেঞ্জ হবে। এমনিতে নানা পার্টির সাথে আমাদের আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, অনেক দলের সাথেই আমাদের কথাবার্তা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে। নির্বাচনের যে বাস্তবতা সেটা হলো যে নির্বাচন সংক্রান্ত যে প্রস্তুতি লাগে সেই প্রস্তুতি তো আমাদের নাই। একটা নির্বাচন করার জন্যে যে স্বাভাবিক এলাকায় যে মোবিলাইজেশন লাগে, যে ফাইন্যান্স লাগে, এই জিনিসগুলোর প্রস্তুতি তো আমাদের নাই। সো আমরা এই মুহূর্তে ইলেকশন কেন্দ্রিক প্ল্যান মানে পার্সোনালি করার সুযোগটা একটু কম। কিন্তু আমরা যেটা করতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশে যে নতুন ধারার একটা রাজনীতি করার মানুষজন স্বপ্ন দেখছে, সেখানে আমরা একটা বলয় গড়ে তুলতে পারি কিনা, যে বলয়টা মূলত বাংলাদেশে যে সংস্কারের চাহিদা তৈরি হয়েছে এবং মানুষ যে রেগুলার এই যে মানে অ্যাবসলিউট পাওয়ার আর দেখতে চাচ্ছে না, মানুষ চাচ্ছে ক্ষমতার ভারসাম্য, একটা ব্যালেন্স অফ পাওয়ার। মানুষ চাচ্ছে হলো প্রত্যেকের অধিকারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর আরও অ্যাক্টিভ অ্যাক্টিভ পার্টিসিপেশন। সো এই এই জায়গাগুলোতে আমরা একটা কমন একটা মধ্যপন্থী দলগুলো নিয়ে একটা বলয় তৈরি করা যায় কিনা সেখানে আমরা কাজ করতেছি। এবং সেই বলয় যদি তৈরি করে ফেলা যায়, সেই ফোর্স যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা বাংলাদেশের নেক্সট পলিটিক্যাল ডিরেকশনে অনেক ভালো ওয়ার্ক করতে পারবো। সামনের দিন আমাদের পড়ে আছে আর কি। তো সেই জন্যে আমরা খুব শর্ট টার্মে না দৌড়ে একটু লং টার্মের দিকেই চিন্তা ভাবনা করছি।
আমরা মাঝে দেখেছিলাম আপনি আন্তর্জাতিক একটু সফরে গিয়েছিলেন চায়নাতে। তো সেটা আপনি কি কোনো পার্টির হয়ে গিয়েছিলেন নাকি আমরা আপনি সে সময় সম্ভবত নাগরিক কমিটিতে ছিলেন, তো সে পার্টির হয়ে গিয়েছিলেন নাকি অন্য কোনো পরিচয়ে গিয়েছিলেন?
আমি সেই সময় চায়না গিয়েছিলাম ইয়ুথ ডেলিগেট হিসেবে, ইয়ুথ লিডার হিসেবে, স্টুডেন্ট লিডার হিসেবে, বাংলাদেশের ইয়ুথ ডেলিগেট হিসেবে।
আচ্ছা।
সো সেইখানে হিউজ এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। চায়না রাষ্ট্র হিসেবে কিভাবে ডেভেলপ করেছে, তার ইন্ডাস্ট্রি, তার এডুকেশন, তার হেলথ সিস্টেম এবং তার এগ্রিকালচার, এই প্রত্যেকটা জিনিস, টেকনোলজি, এই প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানে আমরা ভিজিট করার সুযোগ হয়েছে এবং প্রভিন্সগুলোর লিডারশিপে যারা আছে তাদের সাথে কথা হয়েছে।
হুম।
সিপিসি, চাইনিজ কমিউনিস্ট পার্টি যেটা আছে, তাদের লিডারশিপের সাথে বসার সুযোগ হয়েছে। সো সব মিলিয়ে ওইখানে একটা একটা অসাধারণ অভিজ্ঞতা আর কি। অনেক কিছু শেখা, একটা রাষ্ট্র কিভাবে গড়ে উঠেছে, তার ফিলসফি কিভাবে গড়ে উঠেছে, আসলে নাগরিকরা কিভাবে ফিল করে। আসলে আমরা চায়নাকে বাইরে থেকে যেভাবে জানি এটা ভেতরে না গেলে বোঝা যাবে না। বাইরে থেকে জানার সাথে ভেতরে গিয়ে জানার অনেক পার্থক্য আছে আর কি। এবং চায়না অনেক ডেভেলপড একটা কান্ট্রি, এবং কান্ট্রির মধ্যে মানে যতটুকু বুঝতে পেরেছি যে প্রত্যেকটা সিটিজেনের মধ্যে দেশের প্রতি একটা ভালোবাসা এবং একটা দায়বদ্ধতা আছে চায়নার চাইনিজদের মধ্যে আর কি। সো সব মিলিয়ে মানে আমরা যেভাবে দেখি ভাবি তার অনেকটা অনেকটাই ঠিক না। ওইখানে গেলে পরে বোঝা যায় আর কি যে রাষ্ট্র কিভাবে ডেভেলপ করে এবং কিভাবে মডার্নাইজেশন হয়েছে, চাইনিজ মডার্নাইজেশন তারা বলে আর কি। এক্সেলেন্ট একটা এক্সপেরিয়েন্স।
ওখানে একটা খুব ইন্টারেস্টিং বিষয় আমরা দেখেছিলাম যে আপনার ট্রেনে বা বাসে সবাই মিলে আপনার গান গাচ্ছিলেন, আর দেখা গেল যে আপনারা একজন আরেকজনের যেহেতু মতাদর্শ রাজনীতি ভিন্ন ভিন্ন, আর একজন আরেকজনের বিপক্ষে কথা বললেও মিডিয়াতে ওইখানে সবাই একই সুরে গান গাচ্ছিলেন। এই গল্পটা আসলে কি?
ওইখানে মূলত তো আমরা রিপ্রেজেন্ট করছিলাম বাংলাদেশকে।
আচ্ছা।
আমরা যখন চায়নায় গিয়েছি, এই এখানে প্রায় আটটা দলের প্রতিনিধি ছিল।
হুম হুম
তো এই প্রত্যেকে বিভিন্ন দলের হলেও আসলে আমরা মূলত ওইখানে গিয়ে রিপ্রেজেন্ট করেছি বাংলাদেশকে।
হুম।
এটা সবাই মাথায় রেখেছে এবং আমাদের প্রত্যেকের সাথে সে আন্তরিকতাটা ছিল, একজন আরেকজনের প্রতি নজর রাখা, খেয়াল করা, কানেক্টেড থাকা, এবং এই এখনও কিন্তু ওই সফরের সে সম্পর্কটা আছে। তো একজন আরেকজনের সাথে সেই যোগাযোগ, সে সম্পর্কটা আছে। তো ওইটা ছিল ফিলিংস। এবং বাংলাদেশি হিসেবে নিজেদেরকে কিভাবে বাংলাদেশ সম্পর্কে আরো পজিটিভ ধারণা দেয়া দেয়া যায়, আমরা সেই চেষ্টাটাই করেছি। কারণ ট্রেনে আমরা একসাথে এই দেশের যে সুখস্মৃতি আর কি, দেশের মানে দেশ সম্পর্কে একটা স্মৃতিচারণ হলো আর কি এই গানের মধ্য দিয়ে, এবং সবাই এই গানের মধ্যে দিয়ে কানেক্টেড হয়েছে।
আচ্ছা, আমরা যদি এখন সাম্প্রতিক আলোচনায় আসি, সেটা হচ্ছে যে হাসিনা সরকারের বিরুদ্ধে, স্পেশালি হাসিনার বিরুদ্ধে আপনি রিসেন্টলি সাক্ষ্য দিয়েছেন ট্রাইব্যুনালে। তো সেই সাক্ষ্যটা সাক্ষ্যটা আসলে কি ধরনের সাক্ষ্য ছিল বা আপনার এটার অভিজ্ঞতাটা যদি শেয়ার করেন।
হাসিনার বিরুদ্ধে মামলার যেটা জানেন যে হাসিনা এই আন্দোলনে যেভাবে গুলি করার নির্দেশ দিয়েছে, লিথাল ওয়েপন ব্যবহার করার নির্দেশ দিয়েছে, সেটা তো আমাদের কাছে স্পষ্ট।
হুম
তো আমি আমার অভিজ্ঞতাগুলো বলেছি, আমি আন্দোলনে কিভাবে যুক্ত ছিলাম, কি দেখেছি, এবং সেইখানে আমি তো সরাসরি গুলিবিদ্ধ অবস্থায় হেলিকপ্টার থেকে গুলি করতে দেখেছি, গুলিবিদ্ধ লাশ দেখেছি, স্নাইপার শটে মাথায় গুলিবিদ্ধ মানুষজনকে দেখেছি।
হুম
তো হিউজ একটা অভিজ্ঞতা, স্মৃতি আছে আর কি।
হুম
তো সেই জিনিসগুলো ব্যক্ত করেছি, কি দেখেছি, এবং সেখানে হাসিনার অর্ডারের সাথে হাসিনা যখন লিথাল ওয়েপন ব্যবহার করতে বলে তখন ক্লিয়ারলি বোঝা যায় যে আন্দোলনকারীদের উপর সে আসলে এই কমান্ডটা দিয়েছে যাতে গুলি করা এবং এ করা। তো সেই সেই বিষয়গুলো আমি আদালতের সামনে স্পষ্ট করে তুলে ধরেছি আর কি।
আপনার প্রত্যাশা কি? আপনার কি মনে হয় যে হাসিনাকে দেশে এনে তার শাস্তি দেওয়া সম্ভব?
এ ব্যাপারে আমার একটা ইন্টারভিউ আছে, প্রফেসর ইউনূস যখন দেশে আসে পাঁচ তারিখের পরে বাংলাদেশে আসে, তখন আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম।
হুম
আমি সে সময় বলেছিলাম যে Hasina should be brought into justice, তাকে এই বাংলাদেশে এনে বিচারের মুখোমুখি করা উচিত। এইরকম একটা ফেসিবাদ, ফেসিবাদী মানে সে যা দেশটাকে একেবারে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, সুতরাং তার বিচারটা আমি মনে করি যে দেশের মানুষের সামনে স্পষ্ট, ক্লিয়ার এবং হলো এমনভাবে হওয়া উচিত যাতে আর কেউ কখনো এই ধরনের রাষ্ট্র ধ্বংসের পরিকল্পনা না করতে পারে। সো হাসিনার এই মানে দেশের সরকারের কাছে আমরা অনুরোধ করি যে দিল্লির উপর চাপ সৃষ্টি করে, ভারতের উপর চাপ সৃষ্টি করে যে কোনো মূল্যে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা উচিত এবং তাকে বিচারের মুখোমুখি করা উচিত, এবং সেই বিচার জাতির সামনে একটা উদাহরণ হিসেবে থাকা দরকার।
আমরা দেখছি যে আসলে নানান ধরনের সংস্কার বা বিচারের কার্যক্রম চলছে। তো সেই বিচার কার্যক্রমের মধ্যে একটা উল্লেখযোগ্য অগ্রগতি আমরা সাম্প্রতিক দেখেছি, সেটা বাংলাদেশের ইতিহাসে এবং সাউথ এশিয়ার ইতিহাসে আসলে প্রথম যে এতজন মানে সেনাবাহিনীর যে কর্মকর্তা ছিল তাদের বিরুদ্ধে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং কেউ কেউ পালাতে সক্ষম হয়েছেন এর আগে বা পরে। তো এটা নিয়ে আপনাদের বিশেষ করে আপ বাংলাদেশের একটা শক্ত অবস্থান আমরা দেখেছি মাঠে, অন্য অনেককেই হয়তো দেখা যায়নি। তো সেই জায়গায় আপনাদের এত বেশি কঠোর অবস্থানের কারণ কি? অন্য অনেক বড় বড় দল যেখানে খুব নীরব ছিল বা খুব কম কথা বলেছে, আপ বাংলাদেশ এখানে খুব বেশি ভোকাল ছিল, এটার কারণ কি?
এটা কারণ হলো আমরা কিন্তু শুরু থেকে বলেছি যে আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে চাই, এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হলো যে এই দেশে আর কখনো গুম রাজনীতি ফিরবে না, গুমের সংস্কৃতি ফিরবে না।
হুম
তো আপনি খেয়াল করবেন যে উত্তরায় যখন কে এম মামুন ভাই গুম হলো, তখন থেকেই কিন্তু আমরা এই বিষয়ে সরব, এবং কে এম মামুন ভাইয়ের বিষয় নিয়ে আমরা মন্ত্রণালয় এবং পুলিশের কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তার পরিবারের সাথে কথা বলেছি, ওইখানকার উত্তরায় জুলাই যোদ্ধাদের সাথে কথা বলেছি।
হুম
কোনোভাবেই গুমের ব্যাপারে আমরা মনে করি এই রাজনীতি রাষ্ট্র ফিরতে দেওয়া যাবে না। সো একই সাথে আমরা এই গুম কমিশনের যে রিপোর্ট এবং যে ভিডিওটা চিফ অ্যাডভাইজার শেয়ার করেছেন, ডকুমেন্টারিটা, সেই ডকুমেন্টারির মধ্য দিয়ে স্পষ্ট কি ভয়াবহ গুমের কালচার এবং আয়নাঘর তৈরি করা হয়েছিল।
হুম। হুম।
তো সেইখানে আমরা দেখতে পাচ্ছি একটা যে কিছু সামরিক কর্মকর্তা তারা এই জায়গায় জড়িত ছিল এবং তারা এই গুমের বিষয়টাকে খুব সিম্পলি দেখেছেন। এটা এটা একটা মানে কালচারাল প্র্যাকটিস হিসেবে তৈরি হয়ে যায় কিনা। তো সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে আইসিটি আইসিটির মামলা কিন্তু ডিফারেন্ট। নর্মাল মামলা মামলা হয়, এরপরে তদন্ত হয়, আর আইসিটির মামলায় তদন্ত হয়ে মামলা হয়।
আচ্ছা।
সুতরাং আইসিটির মামলায় তদন্ত হয়, মামলা হওয়ার পরে তাদের বিরুদ্ধে যখন গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে যে গ্রেফতার করার ক্ষেত্রে গড়িমসি হচ্ছে। আমরা স্পষ্ট বলেছি যে সেই গ্রেফতার গড়িমসি কেন, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। বুঝতে হবে বাংলাদেশে যে আপনি যত বড় হন না কেন, আপনি অন্যায় অপরাধে যুক্ত হয়েছেন, আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে। এই কালচার আমরা যদি তৈরি করতে না পারি তাহলে বাংলাদেশে আবারও ফেসিজম ফিরবে। আমরা বেঁচে থাকতে আর এই ফেসিজম ফিরতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে আপ বাংলাদেশ সবসময় একেবারে সুস্পষ্ট অবস্থান যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতে কোনো কিছুই বাংলাদেশে যাতে আর সেটেল হইতে না পারে সে ব্যাপারে আপ বাংলাদেশ একেবারে উচ্চকণ্ঠ থাকবে। তারই আলোকে আমরা আসলে ইমিডিয়েট বিক্ষোভ প্রদর্শন করেছি এবং যখন দেখেছি যে সেনাবাহিনী এক্ষেত্রে আন্তরিকতা দেখিয়েছে, তা মিলিটারি, আমি মনে করি বাংলাদেশের মিলিটারি বাংলাদেশের মানুষের গর্বের প্রতিষ্ঠান, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বাংলাদেশ মিলিটারিকে ভালোবাসে।
হুম।
সো মিলিটারি এই জায়গা থেকে এই ধরনের অপরাধীকে আলাদা করে দিবে, কারণ মিলিটারি, আমি মনে করি সেনাবাহিনী এদের দায় নেওয়া উচিত না। সুতরাং সেনাবাহিনী তার জায়গা থেকে এই অভিযুক্ত অপরাধী অফিসারদেরকে আদালতের কাছে হস্তান্তর করবে এবং তারা যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন। এর মধ্য দিয়ে প্রমাণিত হবে আপনি যত বড়ই হন না কেন কোনো অন্যায় অপরাধ করে আপনি ছাড় পাবেন না।
আ যেমনটি অনেকেই বলেন যে সেনাবাহিনীকে আ বিচারের আওতায় আনলে সেনাবাহিনীর আ যে মানব মনো আ সেনাবাহিনীর যেই প্রেস্টিজ সেটা ক্ষুণ্ণ হচ্ছে। এটা কি সত্যি নাকি বরং যারা ক্রিমিনাল ছিল তাদেরকে শাস্তি দিলেই সেনাবাহিনীর আ মুখ উজ্জ্বল হচ্ছে?
আমি তো মনে করি যে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতে হলে এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, কারণ বাংলাদেশে ফেসিবাদ যখন এসেছে তখন সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, সেনাবাহিনীর উপরে প্রভাব পড়েছে।
হ্যাঁ।
এই যে প্রভাব পড়েছে, সেনাবাহিনীকে এ থেকে বেরিয়ে আসতে হবে এবং সেনাবাহিনী এই অপরাধীদের দায়ভার নেয়ার সুযোগ আছে বলে আমার মনে হয় না, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, অনেকে এই গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছে।
হুম।
আমি মনে করি তাদেরকে পুরস্কৃত করা উচিত। সেনাবাহিনীর সদস্যরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। সো এই কতিপয় জুনিয়র জুনিয়র অফিসাররা, এই কতিপয় দুষ্কৃতিকারী যারা এইরকম জঘন্য কর্মকাণ্ডের সাথে যুক্ত, তাদেরকে বিচারের মুখোমুখি করাটাই হলো গিয়া ন্যায় বিচার এবং সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার এবং মানুষের আস্থা বিশ্বাস অর্জন করার পদক্ষেপ।
বিশেষ করে জুনিয়র আ অফিসার। হুম।